বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে নিয়ে এলাম আরও একটি মেগা নিয়োগবিজ্ঞপ্তি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তরে একটি বিশাল নিয়োগবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যাতে পদ রয়েছে সতেরোশো একানব্বইটি এবং ক্রমান্বয়ে এক থেকে পঁচিশটি পদে বিশাল সংখ্যক একটি নিয়োগবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বন্ধুরা আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিতে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে পাশেই থাকবেন এবং আপনাদের বন্ধুবান্ধব শুভাকাঙ্ক্ষীদের কাছে সেই ভিডিওটি শেয়ার করে দিবেন। বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসা যাক। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা বিশাল নিয়োগবিজ্ঞপ্তি। আমরা সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কোনটাতে কত পদ, বেতন স্কেল, গ্রেড এবং কীভাবে আবেদন প্রণালী করতে হবে তার সকল বিষয়ে। বন্ধুরা এক নম্বর পদে রয়েছে উপখাদ্য পরিদর্শক, গ্রেড তেরো। বন্ধুরা বিশাল পদসংখ্যা, পদসংখ্যা রয়েছে চারশো উনত্রিশটি ও শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক পাস। দুই নং পদে রয়েছে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা রয়েছে পাঁচটি, এটা তো স্নাতক পাস লাগবে বন্ধুরা। এবং বাংলায় সর্বনিম্ন পঞ্চাশটি ও ইংরেজিতে সর্বনিম্ন আশিটি শব্দ টাইপ করার ক্ষমতা দক্ষতা থাকতে হবে। তিন নম্বরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, পদসংখ্যা রয়েছে তেরোটি, স্নাতক পাস এবং বাংলায় পঁয়তাল্লিশটি ও ইংরেজিতে সত্তরটি শব্দ টাইপ করার দক্ষতা। চার নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড চোদ্দো, পদ সংখ্যা পঁচিশটি, এটাতে স্নাতক পাশ হলেই চলবে। পাঁচ নম্বরে রয়েছে অডিটর, গ্রেড চোদ্দো, পদসংখ্যা রয়েছে আটটি এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। ছয় নং পদে রয়েছে হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, পদসংখ্যা তিনটি এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। সাত নম্বরে রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদসংখ্যা সাতটি, এটিতেও স্নাতক পাস লাগবে। আট নম্বরে রয়েছে মেকানিক্যাল ফোরম্যান, এটিতে বন্ধুরা আপনারা যারা যারা পলিটেকনিক অথবা ডিপ্লোমা থেকে পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। এখানে নয় নম্বরে রয়েছে ইলেকট্রিক্যাল ফোরম্যান, পদসংখ্যা তিনটি, এটা তো সেম, আট এবং নয় একই। আপনারা যারা যারা ডিপ্লোমা এবং পলিটেকনিক থেকে পড়েছেন তারা তারা আবেদন করতে পারবেন। দশ নম্বরে রয়েছে সহকারী উপখাদ্য পরিদর্শক। বন্ধুরা এখানে বিপুল সংখ্যক পদ রয়েছে, পদসংখ্যা রয়েছে তিনশো সতেরোটি এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি। এগারো নং পদে রয়েছে অপারেটর, গ্রেড পনেরো, পদসংখ্যা রয়েছে বন্ধু আঠেরোটি, এটাতে বন্ধুরা স্নাতক পাস লাগবে। বারো নম্বরে রয়েছে সহকারী ফোরম্যান, পদসংখ্যা রয়েছে চারটি, এটাতে বন্ধু মাধ্যমিক পাস হলেই চলবে। তেরো নম্বরে রয়েছে মিলরাইট, গ্রেড পনেরো, পদসংখ্যা রয়েছে পাঁচটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাস। চোদ্দ নম্বরে রয়েছে ইলেকট্রিশিয়ান, গ্রেড পনেরো, পদসংখ্যা রয়েছে এগারোটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাশ হলেই হবে। পনেরো নম্বর রয়েছে বন্ধুরা ড্রাইভার এবং এবং পদসংখ্যা রয়েছে বন্ধু পঞ্চাশটি। এখানে আপনারা যারা এইট পাস করেছেন, অর্থাৎ বন্ধুরা আপনারা যারা যারা এইট পাসের চাকরি খুঁজছেন তারা অবশ্যই আবেদন করবেন। ষোলো নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার। বন্ধুরা বিপুল সংখ্যক পদ রয়েছে এতে চারশো ছত্রিশটি। এটা তো বন্ধুরা আপনারা যারা এসএসসি পাশ করেছেন তারাই, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করলেই হয়ে যাবে। এবং আপনাদের একটি জিনিস লাগবে, যেটা হলো দক্ষতা, অর্থাৎ কম্পিউটারে আপনার বাংলায় বিশটি শব্দ ও ইংরেজিতে বিশটি শব্দ <clears throat> প্রতি মিনিটে টাইপ করার দক্ষতা থাকতে হবে। সতেরো নম্বর রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদসংখ্যা রয়েছে বন্ধু বাহাত্তরটি। এখানে আপনার উচ্চ মাধ্যমিক পাশ হলে চলবে এবং প্রতি মিনিটে বাংলায় তিরিশটি ও ইংরেজিতে চল্লিশটি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। আট নম্বর ও আঠারো নম্বরে রয়েছে ল্যাবরেটরি সহকারী, পদসংখ্যা রয়েছে দুইটি এবং উচ্চ মাধ্যমিক পাস। বন্ধুরা উনিশ নম্বরে রয়েছে সহকারী অপারেটর, পদসংখ্যা রয়েছে ছত্রিশটি এবং এটিতে স্বীকৃত কারিগরি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমমানের জিপি জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা বিশ নম্বরে রয়েছে স্টেভেডর সর্দার, বন্ধুরা পদ সংখ্যা রয়েছে ছয়টি, এটিতেও বন্ধুরা এসএসসি পাশ হলেই চলবে। একুশ নম্বরে রয়েছে ভেহিক্যাল মেকানিক, পদসংখ্যা নয়টি এবং এটি এসএসসি ভোকেশনাল উত্তীর্ণ পরীক্ষায় পাশ হলেই চলবে। বাইশ নম্বরে রয়েছে সহকারী মিলরাইট, পদসংখ্যা রয়েছে ছত্রিশ ছয়টি। এখানেও বন্ধুরা স্বীকৃত বোর্ড হতে এসএসসি সমমানের সিজিপিএতে general mechanics farm machinery trade বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি ভোকেশনাল পরীক্ষা পরীক্ষা উত্তীর্ণ ও দুই বছরের কর্মজীবনের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। বন্ধুরা আমরা বন্ধুরা এরপরে যে পদের সংখ্যা পদটি রয়েছে সেটা হলো মিল অপারেটিভ, পদের সংখ্যা রয়েছে একশো পঁচিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি ভোকেশনাল, আর এখানেও বাস্তব অভিজ্ঞতা দুই বছরের প্রয়োজন। সাইলো অপারেটিভ চব্বিশ নম্বর পদে রয়েছে, বিপুল সংখ্যক পদ রয়েছে একশো চুয়াত্তরটি। বন্ধুরা একই এখানেও এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অন্যতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। এবং স্প্রেম্যান রয়েছে সর্বশেষ নম্বরে, পদসংখ্যা রয়েছে চব্বিশটি। বন্ধুরা এখানে এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা আমরা দেখে নিচ্ছিলাম এক থেকে পঁচিশ নম্বর ক্রমান্বয়ে প্রতিটি পদের বেতন স্কেল, পদসংখ্যা এবং কী কী যোগ্যতা লাগবে তার। বন্ধুরা এখানে আরেকটি বিষয় বলে রাখি, বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, বত্রিশ বছর হলেই চলবে। এবং এখানে আরেকটি যে বলার বিষয় যেটি না বললেই নয় বন্ধুরা, এখানে আবেদনের তারিখ কিন্তু আট তারিখ এপ্রিল মাসের আট তারিখ পঁচিশ সাল থেকে আপনার সকাল দশটা থেকে শুরু হবে এবং এবং শেষ তারিখ হচ্ছে সাত তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। বন্ধুরা এর মধ্যে আপনাকে অনলাইনে আবেদন সাবমিট করে এবং অনলাইনের মাধ্যমে ওয়ান্স টেলিটক নাম্বারের মাধ্যমে নির্ধারিত ফি প্রদান করতে হবে বন্ধুরা, অন্যথায় আপনার আবেদনটি কিন্তু বাতিল হয়ে যাবে।
তো বন্ধুরা, আপনারা আবেদন করার ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে ফর্ম সাবমিট করবেন এবং প্রয়োজনীয় যে ছবি, রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল, বন্ধুরা এটা স্ক্যান করে আপনাকে সাবমিট করতে হবে এবং সিগনেচার, স্বাক্ষর আপনার যেটি আছে এটা দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল দিয়ে আপলোড করতে হবে। তো বন্ধুরা, আমরা জেনে নিলাম এই খাদ্য অধিদপ্তরের যে বিশাল একটি নিয়োগ রয়েছিল সেই নিয়োগ সম্বন্ধিত সকল তথ্য। বন্ধুরা, আরেকটি বিষয় বলে রাখি যে আপনারা যদি আরও এরকম ভিডিও বা এরকম চাকরি বিজ্ঞপ্তিগুলো পেতে থাকেন পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকতে হবে। এবং বন্ধুরা, পরিশেষে এটাই বলবো যে আপনারা নিয়মিত এরকম তথ্য পেতে অবশ্যই অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। ধন্যবাদ।